ব্যারিস্টারের টাকা কিন্তু এমনি সব নিয়ে যেতে পারবেন, কিন্তু আমি যদি বুঝি যে এটা জায়গার মতো যাচ্ছে না, তাহলে আপনার যে জায়গায় কামড় দিলে আপনিও মরবেন, এই জায়গায় কামড় দিয়ে আমি শিখছি, এটা আমি জানি। আপনারা মনে হয় আমার ব্যাপারে ভালোই জানেন যে আমি কি জিনিস। আমি নিজে দুর্নীতি করব না, আর আপাতত দুর্নীতি আমি কাউকে করতে দেব না। তবে নীতির ভিত্তিতে যদি আপনি আমার সব নিয়ে যান, নীতির ভিত্তিতে যদি আপনি সব নিয়ে যান, তাতে আমি আপনাকে সহযোগিতা করব। আরেকটা কথা বলি, আমি এমপি হয়েছি, একটা জিনিস মনে রাখেন, যে কোনো প্রজেক্ট যদি আপনাদেরকে ছেড়ে দেয়, উনিও যদি আপনাদেরকে ছেড়ে দেয়, যেদিন থেকে ছেড়ে দেবে মনে রাখেন কোনো অসুবিধা নাই, আপনাদের এমপি ব্যারিস্টার সুমন আছে, আর কারোর এমপি হয়েছে কি আমি নিজে তো টাকা বানাইতে আসি নাই, সুতরাং আপনারা কেউ খারাপ থাকবেন না। এবং বনের উপর নির্ভরতা কমাইয়া কিভাবে কর্মসংস্থান বানানোর যা যা আছে আপনাদের, এটা আমার ভালো হয়েছে। এই মেম্বার সাহেব যেটা বললেন, এই যে 4 ইউনিয়নের যারা আছেন 1905টা ফ্যামিলি, এদেরকে কিভাবে আরো অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করা যায়, এটার জন্য আমার কাছে যে বরাদ্দ আসবে, ধরেন হচ্ছে গিয়ে সেলাই মেশিন, মোবাইল শিক্ষা, ওনারা যারা মোবাইলের জন্য যেটা করলেন, এগুলা করার জন্য যা যা লাগে আমি আপনাদেরকে করে দিব। আপনারা বিশ্বাস রাখেন, আমার অত্যন্ত আমি আনন্দিত। আমার কাজ করার জন্য যে একটা রানিং পার্টনার দরকার ছিল, আমি উপজেলা চেয়ারম্যান সাহেব উনি আসছেন, অত্যন্ত ভদ্রলোক মানুষ, মানে তারে আমি আপনাদের কি বলবো, উনি সকালবেলা আমারে ফোন করে বললেন যে এই আপনার নামে যে কি আইছে, 250 কি শুকনা খাবার আইছে, আমারটা কই? আমি বললাম যে আপনি কতটা চান? উনি বললেন যে 20টা। এরপরে শুনছি আবার বলছেন না আরো 5টা বেশি লাগবে, 25টা। উনি কিন্তু 50টা চাইলেও আমি দিয়ে দিব, এবং উনি যদি বলেন যে পুরাটাই আমি নিব, আমি দিয়ে দিব। এইরকম মানুষ আমি। আমার কাছে কেউ যদি ভালোভাবে চায়, আমি দুনিয়া দিতে আমার কোনো অসুবিধা নেই। আর কেউ যদি কয় যে না আমার সিগনেচার লাগবো, সিগনেচার ছাড়া দিতাম না, তাহলে ভাই আমি খুব খাইতে আমি ফার্স্ট ঠিক ঠিক করি। আপনারা you will get everything. আর আমি বিশ্বাস করি কোনটা বাগানে যেটা পাম অয়েলের যেটা, এটা ভিতরে না গিয়ে বসার জন্য যেটা সিএমবি রোড আছে বা রোডস এন্ড হায়ার রোড আছে, এটার পাশে হালকা একটু ওই জায়গাটাতে দুই একটা বসার জায়গা হালকা করে, যাতে এটা আবার করতে হবে কি, যদি এখানে বসার জায়গা করো, করতে হবে প্রাকৃতিক উপায়ে, যেমন ধরো বেতের চেয়ার বা যেসব চেয়ার নষ্ট হবে না কিন্তু আবার কোনো স্ট্রাকচারও না। কথা আমি বুঝাইতে পারছি? এটা সিএমসি বসে তোমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আইন আছে, কোনো স্ট্রাকচার করা যাবে না। তো স্ট্রাকচার না করে আমরা যেটা করবো এটা হচ্ছে গিয়ে আবার স্ট্রাকচারের ছাড়া অন্য অনেক কিছু করা যাবে। এইগুলা যেগুলো হচ্ছে গিয়ে পার্মানেন্ট এখন আপাতত করার দরকার নাই। এগুলা টাকা লাগলে বেশি লাগলে আমি তোমাদেরকে বিভিন্ন কাঠের চেয়ার দেখাবো। আমেরিকাতে আমি দেখে আসছি এত সুন্দর চেয়ার কাঠের, যে তোমার দেখলেই ভালো লাগবে যে কাঠের চেয়ার গুলো সুন্দর। শুনো, ইউজ your brain, মানি সবসময়, টাকা সবসময় সমাধান দেয় না, সমাধান দেয় হচ্ছে গিয়ে তোমার ইন্টেলেকচুয়ালিটি। যদি ইন্টেলেকচুয়ালিটি বা তোমার জ্ঞান, আমি সবসময় বলি মাথাটা ঠিক আছে কিনা, দেখো এর ব্রেনটা ঠিক আছে কিনা। অসৎ লোককেও সৎ বানানো যায়, অনৈতিক লোককেও নৈতিক বানানো, ট্রেনিং দিয়ে নেওয়া বানানো যায়, কিন্তু যে লোকটার ব্রেন ঠিক না তাহলে তো চিকিৎসা ছাড়া। আর আমাদের যে চিকিৎসা, এই চিকিৎসার অবস্থা তো চিকিৎসা লাগে, যার কারণে একটু ঝামেলা হয়ে গেছে, আমরা পারি না সবকিছু করতে। But we are trying hard, আমরা চেষ্টা করে যাচ্ছি। আমি সাতছড়ির বিষয়ে 3 দিন গেছি আমি এলজিইডিতে, বলছি যে সাতছড়ি আমি কিচ্ছু করতে পারি না এখন পর্যন্ত, কয়টা চারা গাছ দেওয়া ছাড়া। আমি রাস্তাটা এদেরকে দিয়ে আমি এই রাস্তায় সাতছড়ি যাব। সাতছড়িতে 3 দিন গিয়ে দুইবার রিভাইজ হয়েছে, এদের রাস্তা নাকি এত ভাঙা। আমার ওই কিসে থেকে এলজিইডি হেড অফিস থেকে ফোন দিয়েছে, দেয়া বলছে যে ওনারা বলছে যে স্যার যে বরাদ্দ আপনারা দিছিলেন এই বরাদ্দ দেওয়া হবে না, কারণ রাস্তা নাকি খালি নিচে নামে নিচে নামে নিচে নামে। সাতছড়ির জন্য আমি কাজগুলো আগাই নিচ্ছি, আপনাদের অনেক সমস্যার সমাধান করে দিব, কারণ আপনাদের এখানে একটা পর্যটনের একটা ভালো জায়গা হইতে পারে, কারণ আপনাদের পাশেই তো ইন্ডিয়া, সাতছড়িটারও অনেক ভালো, এই বাগানটারও আমরা ভালো একটা জায়গায় নিতে পারবো।